বন্ধুরা, rg kar কাণ্ডের পর কার্যত এই রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা কিন্তু গর্জে উঠছেন, প্রতিবাদ করছেন এবং আমাদের বোনটার, আমাদের অভয়াটার বিচার চাই এবং সেই অবিচার যারা যারা করছে, যারা যারা সেই সুবিচারের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তারা সকলেই কার্যত শ্রেণী শত্রু হয়ে গেছে, এই সমাজের, এই বাংলার শত্রু হয়ে গেছে। এটাই কিন্তু আম জনতার মনের ভাব। কিন্তু এই অবস্থাতেও পুরো ব্যাপারটা গুলিয়ে দেওয়ার জন্য এক শ্রেণীর অদ্ভুত রকমের চটি চাটা এখনও মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা তাদের অভিনয় দিয়ে এতদিন এঁটো কাটা কমিটি থেকে অনেক কিছু করেছে, বিভিন্ন তাদের বিভীষণ টিভিষণ ছুড়ে দেওয়া হয়েছে এবং সেই জন্য তারা বিগলিত হয়ে এই রাজ্যে কিচ্ছু হয় না, সব ফুলু ফুলু ঢুলু ঢুলু চলছে, এই প্রচারটা করে গেছে। যখন হাতরস হয়, উন্নাও হয়, মণিপুর হয়, তাদের তেজ দেখবেন মোমবাতি হাতে বেরিয়ে পড়ে নাটক করতে। আর যখন এই রাজ্যের মেয়েগুলো, এই রাজ্যের বোনগুলো, এই রাজ্যের আসল মা দুর্গাগুলোর সঙ্গে এই ধরনের অনাচার হয়, এরা তখন নাটক করতে আসে। কিন্তু সেই নাটকের দিন শেষ। বাংলার জনগণ এই চটিচাটাদের খুব ভালোভাবে চিনে গেছে, তাই এদের আর কোনো রকম কোনো রেয়াত করার কোনো জায়গা নেই। যারা নাটক করছে তাদের সঠিক সবক শেখাতে হবে, না কোনো আইন হাতে নিয়ে নয়, শুধু একটাই প্রতিবাদের ভাষা। কি সেটা দেখুন কালকে রাত্রে কি হয়েছে এই রকম এক এক শোকল নাটকের সঙ্গে কি ঘটনা ঘটেছে আগে দেখে নিন, তারপর আসছি সেটার ব্যাখ্যায়। চিনতে পারলেন তো বন্ধুরা, ইনি নাকি বাংলা সিনে জগতের একজন দিকপাল। এবং গতকাল আপনারা জানেন যে আন্দোলনরত ডাক্তাররা তারা একটা ডাক দিয়েছিলেন যে রাত্রি 9টা থেকে 10টা সকলে বাড়ির লাইট বন্ধ করে রাখুন, অন্ধকার করে রাখুন, সেটাই আমাদের প্রতিবাদের ভাষা অভয়া সুবিচারের দাবিতে। এবং পারলে একটা হাতে মোমবাতি নিয়ে রাস্তায় নামুন, আমরা অন্ধকার থেকে আলোর দিকে যাত্রা করছি। এই রাজ্য সরকার, এই শাসক, এই যে শাসন ক্ষমতা চলছে, তা যতই অন্যায় করুক, দুর্বৃত্তদের দুষ্কৃতীদের বাঁচাবার চেষ্টা করুক, আমরা সাধারণ জনগণ, যাদের মধ্যে এখনো মানুষের রক্ত বইছে, যাদের মধ্যে এখনো বাংলাটাকে বাঁচানোর আশা বেঁচে আছে, তারা এইভাবেই আমাদের প্রতিবাদটা করবো। এবং তাতে অভূতপূর্ব অভূতপূর্ব সাড়া পড়েছিল। এখন মুশকিল হচ্ছে মানুষ গোটা সমাজটাকে, গোটা বাংলাটাকে দুভাগে ভাগ করে দিচ্ছে। একদিকে আছে মানুষ আর একদিকে আছে তোলামূল বাহিনী।
এখন কোন দিকে আপনি থাকবেন সেই সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার, এটা জনগণ ছেড়ে দিয়েছে মানুষের উপরে। তারা খুব ভালো করে জেনে গেছে, চিনে গেছে, বুঝে গেছে কারা এই তোলামূল বাহিনী, কারা এই চটিচাটা বাহিনী, আর কারা সত্যিকারের মানুষ। যারা সত্যিকারের মানুষ তারা এই পরিস্থিতিতে আর ঘরে বসে থাকবে না। ঘরে বসে হোয়াটসঅ্যাপ ফেসবুক বিপ্লবের দিন শেষ, এবার পথে নামতে হবে, পথই পথ দেখাবে, এই ভাবনা থেকে চলছে। ফলে বহু তোলামূল, বহু চটিচাটা মুশকিলে পড়ে গেছে। তাদের এখন নাটকটা করতে হচ্ছে দুটো কারণে। এক, আমরাও তোমাদের দলে আছি, আমরাও চটিচাটা নই, মানে তখন চেটেছিলাম, এখন কি করবো একটু ভাবছি, এই দেখ না। আর দু নম্বর হচ্ছে তারা যে চটি চেটেছিল সেই জায়গা থেকে সেই চটি চাটার ওই নুন খেয়েছিল তার গুণটা গাইতে হবে, তাই নাটক করে যাচ্ছে। আর এই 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 অভিনেত্রী, ইনি কিছুদিন আগে যে নাটকটা করেছিল তাতে বাংলার মানুষ আর সহ্য করতে পারছে না। যখন প্রতিবাদ প্রতিরোধ স্বতঃস্ফূর্তভাবে আসছে, আমাদের ওই বোনটার ওই দানবীয় কষ্ট সহ্য করে চলে যাওয়া, সেটা প্রত্যেকটা মানুষের বুকটাকে ফাটিয়ে দিচ্ছে। সকলেই অনুভব করছে যে যে অন্যায়টা, যে কষ্টটা স্বীকার করে আমাদের ওই বোনটাকে, আমাদের বাড়ির মেয়েটাকে চলে যেতে হয়েছে, এরা যেরকম নির্লজ্জ জায়গায় জিনিসটাকে নিয়ে যাচ্ছে, এটা আমার আপনার বাড়িতেও যে কোনো দিন যে কোনো মুহূর্তে ঘটবে। এবং তখনও পুলিশকে দিয়ে নির্লজ্জভাবে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে এই দুষ্কৃতীদের, এই দুর্বৃত্তদের বাঁচিয়ে রাখা হবে। তার কারণ এই দুষ্কৃতীরা, এই দুর্বৃত্তরা, এরা টাকাটা সাপ্লাই করে, এরা ভোটটা ম্যানেজ করে, আর এদের দিয়েই ক্ষমতায় বসে থাকা চাই। তাই এদের আর কোনো রকম কোনো ক্ষমা নেই। কিন্তু পুরো ব্যাপারটাকে গুলিয়ে দিতে হবে। তাই নাটক করতে গিয়েছিলেন উনি। নাটক করে কিছুদিন আগে শঙ্খ বাজাবার একটা নাটক করেছিলেন। অভিনেত্রী তো ভালো অভিনয় করতে জানেন, ভেবেছিলেন সেই অভিনয়ে বাংলা ভুলে যাবে, কিন্তু বাংলা এখন বুঝে গেছে কোনটা আসল, কোনটা নকল, কোনটা অভিনয় আর কোনটা ভেতর থেকে বুকের এইখান থেকে আসছে, কোনটা চোখের জল আর কোনটা সত্যিকারের গ্লিসারিন, সেইটা মানুষ বুঝে গেছে। আর তার প্রতিবাদটা যে কিভাবে স্বতঃস্ফূর্ত হতে পারে, কিভাবে মানুষ জেগে উঠতে পারে, কালকে shyambazar এর মোড়ে ওনাকে বুঝিয়ে দিলেন সমবেত জনতা। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি suddhasil। আজকে আবার ওনার একটা রিয়াকশান দেখলাম, সেই রিয়াকশানটা দেখলে আবার গা পিত্তি জ্বলে যাবে। দাঁড়ান, আমি কোট আনকোট পড়ছি। কলকাতার প্রতিবাদী চেহারার মধ্যে এই চেহারাটা দেখে আমি লজ্জিত, আহত, কম্পিত। আমি মরেও যেতে পারতাম। এই নাটক না অন্য জায়গায় গিয়ে করবেন। কীরকম নাটকে আমি ছবিগুলো দেখাবো? যার বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, দফা এক দাবি এক, কার পদত্যাগ চাচ্ছে গোটা বাংলা, আপনি জানেন না? তার সঙ্গে ওই নাটকে মার্কা ছবিগুলো দেখাবো, যখন ওই বিভীষণ নায়ক নায়িকা কী সব পুরস্কার হাতে তুলে দিয়েছিল, সুরসুর করে গিয়েছিলেন, সেইগুলো সব তুলে আনবো। শঙ্খ বাজানোর জায়গা তো সবাই দেখে নিয়েছেন, সেখানে কতখানি নাটক ছিল আর কতখানি আসল ছিল জনতা বোঝে না। সেই জন্যই তো আজকে এই জায়গাটা হয়েছে।
শুধুমাত্র তাই নয়, কতখানি এরা মানে কেন এদের বিরুদ্ধে প্রতিবাদটা হচ্ছে, এই নাটকটা করছে ধরা পড়ে গিয়ে কেন প্রতিবাদটা হচ্ছে, আপনাদের একটা উদাহরণ দিই। আমাদের ঘরের ছেলে মেয়েগুলো, আমাদের ঘরের ভাই বোনগুলো রাস্তায় বসে আছে, যাদের ন্যায্য পাওনা চাকরিটা ওই তৃণমূল নেতাগুলো কোটি কোটি টাকা ঘুষ নিয়ে অযোগ্যদের হাতে তুলে দিয়েছে। ফলে তারা আমাদের পরবর্তী প্রজন্মটাকে একটা বিকলাঙ্গ সমাজ হিসেবে তৈরি করছে, অশিক্ষিত সমাজ হিসেবে তৈরি করছে, যাতে তারা ভাতা ভিক্ষা নিয়েই পড়ে থাকে আর এই শাসককে রেখে দেয়। আর যারা যোগ্য ছেলে মেয়ে, যারা ব্রিলিয়ান্ট ছেলে মেয়ে, তারা রোদ, ঝড়, ধুলো, মাছি, মশা, কি কষ্টে কি কষ্টে বুক ফাটা আর্তনাদ নিয়ে বসে আছে। একটা দিন এদেরকে দেখেছেন সেখানে? একটা দিন দেখেছেন সেই সিস্টেমটার বিরুদ্ধে প্রতিবাদ করতে? প্রতিবাদ করতে হবে না। যখন ওই বিভীষণ টিভিশন পুরস্কার দিতে ডাকে, নায়ক নায়িকা পুরস্কার দিতে ডাকে, তখন সেইখানে যাব না, আপনি অন্যায় করছেন, এই কথাটা বলার সৎসাহস মেরুদণ্ড নেই। আর এই কিছুদিন আগে আপনারা জানেন, টালিগঞ্জ পাড়ায়, সিনেমা পাড়ায় একটা কিছু গন্ডগোল হয়েছিল, সেটা নিয়ে কাজকর্ম বন্ধ করে স্ট্রাইক চলছিল দুদিন, তিন দিন, 7 দিন, আমি জানি না এক্স্যাক্টলি, আমি খুব একটা ফলো করিনি ওই ইনসিডেন্টটা। তো একটা কাজ বন্ধ ছিল, তখন এই নাটক করে বলেছিলেন, এইভাবে করলে হয়, এটাই তো আমাদের কাজের জায়গা, এইভাবে করলে রোজগার বন্ধ হয়ে যাচ্ছে, সরকারের সঙ্গে কথা বলে একটু মিলিয়ে নিলে, মিটিয়ে নিলে ব্যাপারটা হয় না। তো এই নাটক করবে আর এদেরকে গো ব্যাক বলবে না তো কি বলবে মানুষ? আপনার এই নাটকের দরকার নেই। আপনি যেখানে যার সঙ্গে সুখে থাকেন থাকুন, যে বিভীষণ পুরস্কার পেলে, যে নায়ক নায়িকা পুরস্কার পেলে আপনি খুশি থাকে থাকুন, তার প্রচার করলে করুন, তাকে জড়িয়ে ধরে ছবি তুললে তুলুন। আপনাদের মতো মানুষের দরকার নেই। আপনি লজ্জিত, আপনাদের মতো মানুষ বাঙালি এইটা ভেবে আমরা লজ্জিত। আপনারা বাঙালি নন। বাঙালি নেতাজি সুভাষচন্দ্রের দেশ, বাঙালি ক্ষুদিরাম বোসের দেশ, বহু বাঙালি আছেন, বিবেকানন্দ, রামকৃষ্ণ, রবীন্দ্রনাথ, কত জনের নাম করব, তারা হচ্ছেন বাঙালি। তারা প্রতিবাদ করতে জানতেন, তারা সত্যের পথে চলতে জানতেন, তারাই আমাদের আদর্শ। আপনারা সেলিব্রিটি, বুদ্ধিজীবী, সময়ে সময়ে মোমবাতি বেরোয় যখন ওই 14 তলা থেকে নির্দেশ আসে। আপনাদের এইটুকুনি মেরুদণ্ড নেই যে না, এই অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলবো, এই অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। ঠিক আছে, আপনাদের মেরুদণ্ড নেই, খাটের তলায় ঢুকে আছে, সেখানে ধুলো ঝুল পড়ে গেছে, আপনারা প্রতিবাদ করতে জানেন না। আপনাদের মুখে ওই কয়েক লাখ টাকা আর কয়েকটা পুরস্কার ছুড়ে দিলেই আপনারা মুখটা বুঝে দেন, কি চাটেন সেটা আমাদের জানার দরকার নেই। কিন্তু আজকে যখন বাংলার মানুষ, আবারও বলছি মানুষ, তারা যখন জেগেছেন, তারা যখন প্রতিবাদ করছেন, তার মাঝখানে নাটক করতে আসছেন, কোনো দরকার নেই আপনাদের এই নাটকের।
আপনারা আপনাদের মতো থাকুন। আসলে এরা এতখানি ধান্দাবাজ, এরা বুঝে গেছে যে এখন যদি নাটক না করি, মানুষ যেভাবে খেপেছে, আমরা ওই যে সিনেমা করি, অভিনয় করি, খারাপ বলছি না, যে যার পেশায় থাকুন, কিন্তু মানুষ সেটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদে আর আমাদের দেখবে না। কেননা আমাদের মেরুদণ্ড বলে কোনো বস্তু নেই, আমাদের প্রতিবাদ করার কোনো ক্ষমতা নেই। আমরা যখন যেমন সেই রকম ধান্দাবাজির দিকে থাকি। মানুষ এই ধারণাটা করে ফেলেছে। ওই শাঁখ বাজানোর নাটক করে আরও হিতে বিপরীত হয়েছে। ফলে আগামী দিনে আমাদের কেউ সিনেমায় ডাকবে না, কেননা যার সিনেমায় যাব, যার নাটক করতে যাব, মানুষ বয়কট করবে। আর এই মানুষের বয়কট করলে, মানুষ জেগে উঠলে তখন তো এইসব সেলিব্রিটি সুলভ ব্যাপার বেরিয়ে যাবে। এমন হাবভাব করে যেন সব আম্বানির বাড়ির লোকজনেরা উঠে এসছেন তো সাধারণ বাড়ি থেকে, তার মধ্যে অন্যায় কিছু নেই। সাধারণ বাড়ি থেকে উঠে এসছেন, অভিনয় করেছেন, একটা জায়গায় পৌঁছেছেন, খুব ভালো কথা। কিন্তু আজকে যখন আমাদের সাধারণ বাড়ির অসাধারণ বোনটা চলে গেল, তখন আপনারা নাটক করে যাবেন, আর বাংলার মানুষ আপনি সেলিব্রিটি বলে মাথায় করে নিয়ে নাচতে হবে। কে বলেছিল আসতে আপনাকে? কোন দরকারে এসেছিলেন আপনি? এখানেও নাটক করবেন আর মানুষ চুপ করে বসে থাকবে। এই সময়টা এই সবের নয়, এই সময়টা আমাদের বোনটাকে জাস্টিস দেওয়ার সময়। আর সেই জাস্টিসের পথে যারা যারা বাধা হবেন, যারা যারা নাটক করবেন, যারা যারা ওই অপরাধীদের বাঁচানোর চেষ্টা করবেন, ওই অপরাধীদের বিরুদ্ধে মুখ খুলবেন না, তারাও সমান অপরাধী, এটাই বাংলা বলছে। আর তাই আপনার নাটক করতে হলে যার কাছ থেকে পুরস্কার নেন, যার কাছ থেকে টাকা পান পুরস্কারের, যাকে জড়িয়ে ধরে ছবি তোলেন, সেইখানে গিয়ে বসে থাকুন। এইখানে নাটক করতে আসার কোনো দরকার নেই। এলে বাংলার মানুষ, জনগণ স্বতঃস্ফূর্তভাবে এইভাবেই বুঝিয়ে দেবে। বন্ধুরা, কি বলবেন কালকের এই ঘটনা নিয়ে? যে ঘটনা ঘটেছে আমি তোকে সমর্থন করছি। মানুষ আইন হাতে তুলে নেয়নি, কিন্তু ওনার জায়গাটা বুঝিয়ে দিয়েছে। গো ব্যাক গো ব্যাক করে আমাদের বোনটার জন্য যে স্বতঃস্ফূর্ত শোকের আবহ আছে, সেইখানে এই রংচং মেখে নাটকের কোনো দরকার নেই। বাড়ি পাঠিয়ে দিয়েছে মানুষ, ঠিক করেছে। জনতার আদালত কি সঠিক সিদ্ধান্ত নিয়েছে, নাকি উনি সেলিব্রিটি, ওনাকে মাথায় করে রাখা উচিত ছিল, উনি শঙ্কিত কম্পিত বলে আমাদের এখন লজ্জিত হওয়া উচিত, এই প্রতিবাদ উনি চেনেন না, এই যে নাটকটা করছেন সেটাকে কুর্নিশ করা উচিত, আর আমাদের হাত জোর করে ওনাকে ক্ষমা চেয়ে নেওয়া উচিত। বিচারের ভারটা আপনাদের উপরই ছেড়ে দিলাম। কি বলবেন বন্ধুরা এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।